Hello guys, welcome my YouTube channel Dayal Dipa চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন আরও একটি ভিডিও। আজকের ভিডিও হলো দিগন্ত ইভেন্ট এন্ড সাউন্ড। আপনারা আমার কাছ থেকে ইভেন্ট এবং কি সাউন্ড সিস্টেম সব কিছুই নিতে পারবেন। আমরা গায়ে হলুদ এবং কি সব ধরনের প্রোগ্রাম করে থাকি। আপনারা আমার কাছ থেকে স্টেজ এবং কি সাউন্ড সিস্টেম সব কিছু নিতে পারবেন। অবশ্যই আপনাদের যদি প্রয়োজন পড়ে গায়ে হলুদের স্টেজ এবং কি কুঞ্জ, বিয়ার আসর, সেলফি স্ট্যান্ড, বাসর ঘর এবং কি স্পিকার, লাইটিং সহ আপনাদের ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে আমার সাথে যোগাযোগ করার জন্য। অবশ্যই আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবেন। আশা করি আপনাদের ভালো লাগবো। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখান, তাহলে বুঝতে পারবেন আমার ইভেন্টগুলো আর সাউন্ডগুলো কেমন। আপনারা আমার কাছ থেকে কম খরচে ইভেন্ট এবং কি সাউন্ড সিস্টেম নিতে পারবেন। চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি আর দেখতে থাকি। গায়ে হলুদের স্টেজটা দিয়ে শুরু করলাম, তারপরে এক এক করে সবকিছু আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। আর আপনাদের তো বলে দিলাম ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে আমার, সেই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমার সাথে কথা বলতে পারবেন এবং কি আপনারা সবকিছু ভাড়া নিতে পারবেন।
আমরা বাড়ি বাজনা দেখি সবাই পারে। হ্যাঁ, আমরা বাড়ি কি? হ্যাঁ, আমরা বাড়ির মানুষের তো শিখতে হবে। হ্যাঁ, বাজনা কি বেশি বলতেছিল? হ্যাঁ, টাকা কামাই করতে হয়। এটার নাম কি? ভুল। হ্যাঁ, তাই না।
দেখলেন তো আমার সাউন্ডের কোয়ালিটি আর ইভেন্টগুলো, আশা করি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একজন সদস্য হবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।